হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকের ভিডিওটা একদম হঠাৎ করে করা, মানে ব্লগিং করেছি আমি কিন্তু সব উল্টাপাল্টা। হঠাৎ করে সীতাকুণ্ড খালাতো বোনের বাসায় যাওয়ার প্ল্যান হয়ে যায়। আর আমরা যেতে যেতে বিকাল মানে সন্ধ্যা হয়ে গেছিল অলমোস্ট। তো আমরা বিকালে ওখানে যাওয়ার পর নাস্তা করেছিলাম, যেটার ভিডিও আমি করিনি। তারপর রাতের খাবার খেয়েছিলাম। আপু হচ্ছে মাছ, সবজি, মাংস, ভর্তা অনেক রকমের আইটেম করেছিল। তো এখানে সবাই একদম নিচে ফ্লোরে এলোমেলোভাবে বসে গিয়েছিলাম, আমি তখনই ভিডিও করে ফেলেছিলাম। এরপর দিন খুব ভোরে ঘুম থেকে উঠি আর হচ্ছে একদম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছিলাম। এদিকে একদম সূর্যটা চিকচিক করছিল। আর এইদিকে হচ্ছে আপুদের এটা গেট, আর এই গেটের ভেতরে আন্টি হচ্ছে ছোট একটা চুলা তৈরি করেছিল, ওটার মধ্যে আজকে ফার্স্ট আগুন জ্বালছিল আর আমি সেটা ভিডিও করছি। আর হচ্ছে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে আমার মেজো খালার মেয়ে আর হচ্ছে বড় খালার ছেলে, দুইজন স্বামী স্ত্রী। মানে আমার বড় খালা হচ্ছে আমার আপুর শাশুড়ি। তো যাই হোক, এভাবে এই জন্য আমি বলছিলাম আন্টির কথা। আর এখানে হচ্ছে কলা গাছের মধ্যে মোচা ধরেছিল, অনেকগুলো কলা ধরেছিল, বড়ই গাছে ছোট ছোট বড়ই ছিল। তো এরপর হচ্ছে আপুদের ওইদিকে কোনো মানে অনেক বেশি যে যানজট বা অনেক গাড়ি ঘোড়া এরকম না, একটু ভিতরের সাইডে, তো ওখানে খুব সুন্দরভাবে হাঁটাহাঁটি করা যাচ্ছিল। তো আমি বাচ্চাদেরকে নিয়ে একটু বের হলাম। নাস্তা টাস্তা করার পর বের হয়ে হচ্ছে একটু হচ্ছে সবকিছু ভিডিও করছিলাম আর দেখছিলাম। আমার বাচ্চারা তো সেই খুশি। আর এই জায়গাটা এত ভালো লেগেছে আমার। এখানে টমেটো বাগান আছে, সিম বাগান আছে, তারপর বেগুনের বাগান আছে, মানে এত সুইট, মানে কি বলবো আমার, মানে এখানকার টমেটোগুলো মিষ্টি যে, মানে কি পরিমাণ মিষ্টি। আমার মনে হয় যে আমি নর্মালি হচ্ছে এত মজার টমেটো খাইনি, একদম গাছ থেকে ফ্রেশ তুলে সালাদ খেতে খুবই মজা। তো যাই হোক, আর এইদিকে হচ্ছে অনেকগুলো, এই সাইডটাতে পুরাটাই একটা সিমের বাগান ছিল, আর এত সিম ধরে আছে। এই দিকের অবস্থা এমন যে এত ফ্রেশ সবজি, কার সবজি কে খাবে, মানে একদম পচে যাচ্ছে গাছের মধ্যে, কিন্তু কেউ নিচ্ছে না, এরকম একটা অবস্থা। আর আমার ছোট মেয়ে এখানে হচ্ছে খেজুর গাছ দেখছিল, আমাকে জিজ্ঞেস করছিল, প্রশ্ন করছিল বারবার, এটা কি, ওইটা কি, এটা কি গাছ, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা সব, মানে আমি, আমার বোনরা, তারপর হচ্ছে ছেলে মেয়ে, তারপর আমার আপুর মেয়ে, আমরা সবাই হচ্ছে বের হয়েছিলাম এদিকে। তো এরপর হচ্ছে এইদিকে একটা মিষ্টি কুমড়া ধরেছিল খুব সুন্দর। সিমগুলো দেখতেই পাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন একদম সবগুলো বিচি হয়ে আছে। এসে দেখলাম যে আপু অলমোস্ট অনেক কিছু রান্না করে ফেলেছে, গরুর মাংস রান্না শেষ। এখানে হচ্ছে মেবি মুরগির মাংস রান্না করার জন্য হচ্ছে প্রিপারেশন চলছিল। এই যে হচ্ছে মুরগির মাংস, সরি এর আগে যেটা দেখিয়েছিলাম সেখানে মাছ রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল আপু, আর এখানে হচ্ছে মুরগি রান্না করছিল। আর এই যে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা একদম মানে রান্না করার পর কেমন যেন ঠান্ডা হয়ে গেছে। আর আরেকটা কথা হচ্ছে গরুর মাংসের সাথে বড় বড় করে আলু দিলে এটা আমার মোস্ট ফেভারিট একটা ডিশ হয়ে যায়। তো এরপর এখানে পোলাও ছিল, আমি হচ্ছে দুপুরে খেতে বসে গিয়েছিলাম একেবারে সালাদ টালাদ নিয়ে।
এরপর হচ্ছে আমি আমার পছন্দের যে মুরগির মাংসের যে পছন্দের জিনিসগুলো, পাখনা আর হচ্ছে মুরগির যে পাছার সাইডটা, সেটা নিয়ে নিয়েছি, কারণ এটা আমার খুব ফেভারিট, আমি এটা খাই। এটা হচ্ছে হাঁস মুরগি যারই থাক আমি খাই। আচ্ছা যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ, আমরা হচ্ছে আবার ব্যাক করেছিলাম সেদিন। তো বাসায় আসার পর আমার কবুতরগুলোকে গোসল করতে দিয়েছি। এদিকে কবুতরের বাচ্চাও হচ্ছে বড় হয়েছিল। ও আমি কবুতরের বাচ্চাগুলো হচ্ছে জবাই করে ফেলি, যখন বড় হয় এরপর খেয়ে ফেলি। তো এদিকে হচ্ছে গরমে এত অতিষ্ঠ অবস্থা যে মানুষ তো মানে অবস্থা খারাপ, ওরা হচ্ছে গোসল করতেছে। আচ্ছা যাই হোক, এরপর দিন সকালবেলা স্কুল ছিল, স্কুলে চলে গিয়েছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। স্কুল গিয়ে দেখি যে ওখানে কোনো একটা হয়তো ফাংশন ছিল, মানে পিএচ আমিনে প্রাণহরির সামনে গার্জিয়ান আর পিএচ আমিনের সামনে গার্জিয়ানে এত ঠাসাঠাসি আর ভিড় ছিল, কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা। এখানে হচ্ছে মানে প্রধান অতিথি কে ছিল আমি জানি না, উনি বোধহয় এসেছিল। আর এদিকের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা বাসে চলে এসেছিলাম। ওই দিন হচ্ছে কবুতরের বাসা থেকে কবুতরের বাচ্চাগুলোকে আমার ছেলে নামিয়েছিল। তো আমি কবুতরের বাচ্চাগুলো হচ্ছে রান্না করব, সেজন্য আমার ছেলে নামিয়ে নিচ্ছে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.